আসসালামু আলাইকুম। এখন আসলাম ইউসুফের লফটে। অনেকে হয়তো ইউসুফকে চিনেন, তো এর আগেও ভিডিও দিছি। তো এখানে আসছিলাম, ভাবলাম যে ইউসুফের লফটে একটু দেখে যাই কি ধরনের কবুতর আছে, আপনাদের একটু দেখাই। এখানে গিরিবাস ওরাল লাইনের কবুতরই বেশি। আচ্ছা, এটা কি? এটা গিরিবাজের মধ্যে কি যেন, আমি তো চিনি না ভালোভাবে।
হ্যাঁ, গিরিবাজ, গিরিবাজ সবুজ গোলা।
সবুজ গলা, হ্যাঁ।
হুম।
আর এটা কি? এটা তো রেসারের মতো
এটা সবজি কবুতর, গিরিবাজ কবুতর, এই সবজি।
সবজিটা না?
হুম।
আচ্ছা আচ্ছা। এখানে কি কি আছে?
এগুলো দুইটা মাদি, এটি রেস্টে আছে।
রেস্টে আছে না?
ওইটা মাদি, ওইটা সবজি মাদি, পেয়ার দেবো তো কিছুদিনের মধ্যে।
সবজি মাদি। আচ্ছা, আর নিচে এটা চুইনা না?
নিচে এটা চুইনা আর নর হইলো কাগজি।
কাগজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে তো গুল্লাই, এখান থেকে মাঝে মধ্যে
হুম, গোল্লা।
পাওয়া যায় কবুতর, বাচ্চা পাওয়া যায়, সেগুলো সেল করা হয়। অনেকে হয়তো ভিডিও পাইছেন আমার আর একটা চ্যানেলে। তো এবার একটা সেল দেওয়া হয়ে গেছে না?
এবারটা সেল দিছে, আবার এই যে বাচ্চা নতুন করে ফুটাইছে।
ফুটাইছে না?
এই যে বাচ্চা ফুটাইছে,
ওরে ওরে ওরে, আচ্ছা আচ্ছা, তেজ কি। হ্যাঁ, তোমার কিন্তু ইটা নটটা কিন্তু সেই মাশাল্লাহ, খুবই সুন্দর মাশাল্লাহ।
নটটা অনেক সুন্দর।
আর মাদিটার কথা কি জানি বললা?
মাদি এটা মানে আমার বাড়ির তো অনেক পুরনো,
পুরনো, হ্যাঁ।
4 বছর, 4 বছর প্লাস হবে মাদির বয়স।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ফুটাইছে কতদিন হয় এটা?
এটা বাচ্চা ফুটাইছে কালকে, কালকে একটা ফুটাইছে, আর কালকের আগের দিন একটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি কি আছে এখানে একটু দেখি। এখানে ডিমগুলা কি?
এই যে গিরিবাজে মাদি ডিম পারে আলাদা একা একা থেকে, এগুলা তো মানে ই হইব না, হ্যাঁ এগুলা ফেলে দেওয়া লাগবে।
ও আচ্ছা, ফেলে দেওয়া লাগবে। হ্যাঁ,
মাদিয়ে মাদিয়ে ডিম জোড়া নিয়ে ডিম দেয়।
হুম হুম হুম। এখানে এই দুইটা কি?
এই দুটো মাদি রেস্টে আছে।
তোমার কি কিছু বিক্রি করার মতো কিছু আছে নাকি?
এগুলো ওই যে পাশে আছে কিছু পাক কাটা নড়া।
তার চলো যাই দেখি, ওই পাশে দেখি। তো অনেক কবুতর আর কি ছাড়িয়ে ফেলছে। ব্রিডিং এ দিবা নাকি সামনে?
হ্যাঁ এই যে থর দিম, এই যে কুয়াশাটা প্রচুর শীত পড়ে তো, শীতটা একটু কমলে আবহাওয়া স্বাভাবিক হয়ে এগুলা বাচ্চা আছে, এগুলা লাগাইতাছি, আগামীতে রেস খেলবো এগুলা দিয়ে।
হুম হুম। এই যেগুলা বেবি, হ্যাঁ, আগামীতে রেস খেলার ইচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আগামীর জন্য আর কি। এই জায়গায় 7টা বাচ্চা আছে। আবার এই যে জায়গায় কিছু পাক কাটা নর আছে, ওই যে এই যে এটা এই যে কাপটাছে নিচে, এটা আপনি এলো এই কাজ করা, এইটাও বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দাম কিরকম?
তারপরে যে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, আমার মাদি শর্ট, আমার পাল্লায় মাদি পড়ছে।
এটা কি সিঙ্গেল বিক্রি করবেন? নর নর নাকি মাদি? এটা নর না?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম পড়বে যদি কেউ নিতে চায়?
এটা যদি নাই কেউ তাহলে একবারে 1500 টাকা।
আর এগুলা
এগুলা এই যে এটা বিক্রি করুম না, এটা বাঘা কবুতর, এটা বিক্রি করুম না, না না না, এটা আর ওই যে উপরে খাকি, ওই যে খাকি খাকি, হ্যাঁ খাকি, এই দুইটা করুম।
বাগাটা করবা না? ওই খাকিটা করবা? খাকিটা কিরকম হলে বিক্রি করবা?
খাকি যদি কেউ নাই তাহলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই বাসা তো নাই। হ্যাঁ,
না না, এই পাশে না, এই পাশে
একদম কবুতর একদম কমে কমে গেছে।
আছে। আর ওই যে কবুতর উড়তাছে কিছু উপরে, এই যে কিছু উপরে এই যে উড়তাছে মাথা।
ও কিছু উপরে আছে তো, হ্যাঁ হ্যাঁ দেখা যায় না।
হ্যাঁ, এই যে
ওই যে কিছু উঠতেছে। কতগুলো আছে ওখানে মোটামুটি?
এগুলা গুণা নেয় আসলে কয়টা যে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের দিয়ে তো পাল্লা করানো হয়েছে অনেক না?
আছে 17। হুম হুম,
আচ্ছা,
পাল্লা করা। আবার যাবো নাগরপুর পর্যন্ত যাবো।
বেশ ভালোই উঠতেছে।
এই যে বামে বসলো, এই যে উড়ার কবুতর, এই নটটা বিক্রি করবো, এই সাদা চুই না।
ওইটাও সেল করবো না?
হুম হুম। আবার এই যে বাজি দিতেছে, এই নরও সেল দিয়ে দেবো, এটাও পাল্লা করা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা আবার দিয়ে দাও, কেউ যদি যোগাযোগ করে।
01766398357।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলা কালেক্ট করতে পারবেন যারা ওরাল লাইনের কবুতর নিতে চান। তো দেখলেন
তিন পিস নর আছে, 3 পিস নর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়, কারো যদি ভালো মাদি থাকে পাল্লা লাইনের তাইলে নিতে পারে। কারণ এইগুলা নরের বাচ্চায় আমি রাখছি। এই যে একটা বাচ্চা রাখছি, এই যে কাজ করার আমি নিজের লিগে রাখছি, এই যে ওই নরেরই বাচ্চা। আরেকটা ওই যে জায়গায় উঠতেছে, পাল্লাও করছি অলরেডি 10 কিলো পাল্লা করছি ওই কাজ করা নরের বাচ্চা।
মোটামুটি কত জোড়া বিক্রি করছে এ পর্যন্ত? তুমি তো অনেক কবুতর ছিল সেল করে দিছো, ওগুলো কতগুলো জোড়া হবে?
60 পিসের মতো আছিল, এখন বিক্রি করে মনে হয় এখন আছে কয় পিস, 30-35 পিসের মতো আছে আর কি। গুণা নাই তো, গুনি না তো ওইভাবে, কবুতর কম হয় আরেক দিক দিয়ে বাচ্চা করি বাইরে জায়গা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই যারা ভিডিওটি দেখলেন।